বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন আয়োজিত বিসিক উদ্যোক্তা মেলা 2025 বরিশালে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে। 10 দিনব্যাপী এই মেলা প্রতিদিন রাত 9টা পর্যন্ত চলবে। বৃহস্পতিবার বিকেলে বরিশাল নগরীর বেলস পার্কে বেলুন উড়িয়ে ও ফিতা কেটে বিসিক উদ্যোক্তা মেলা উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিশালের অতিরিক্ত জেলা প্রশাসক লসিকান্ত হাজং। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার খন্দকার আনোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন বরিশাল রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম, বরিশালের পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, উপ পুলিশ কমিশনার ইমদাদ হোসেন, বরিশাল বিসিকের উপমহাব্যবস্থাপক আবুল বারাকাত মোহাম্মদ আব্দুর রহমান এবং উপমহাব্যবস্থাপক নজরুল ইসলাম, বরিশাল রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ প্রমুখ। বক্তারা বলেন, উদ্যোক্তাদের বিসিকের দ্বারস্থ হতে হবে, কারণ একমাত্র বিসিকই উদ্যোক্তাদের পাশে থেকে কাজ করছে। কিভাবে একটি ব্যবসা গড়ে তোলা ও প্রতিষ্ঠিত করা যায় সে বিষয়ে সহায়তা দেবে বিসিক। বক্তারা আরও বলেন, উদ্যোক্তাদের আগ্রহ বাড়াতে হবে। শুধু বরিশাল নয়, সারা দেশে বিভিন্ন মেলায় অংশ নিয়ে পণ্যের প্রচার ও বাজার সম্প্রসারণ করতে হবে। পাশাপাশি পণ্যের মানোন্নয়ন ও বিশ্ববাজারে ব্যবসা দাঁড় করানো এখন সময়ের দাবি। প্রসঙ্গত, গতবারের মেলায় 1 কোটিরও বেশি টাকার পণ্য বিক্রি হয়েছিল। এবার 70টি স্টল নিয়ে আয়োজিত মেলায় অংশ নিয়েছেন দেশের বিভিন্ন জেলা উপজেলার উদ্যোক্তারা। আয়োজকরা আশা করছেন এবারের বিক্রি গতবারের রেকর্ড ছাড়িয়ে যাবে।